নমস্কার বন্ধুরা, আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। একটা না, আজকে দুটো রেসিপি দেখাবো। এখন শীতকালে বাজারে প্রচুর সবজি, তার মধ্যে হচ্ছে তাজা তাজা পালং শাক। যে কোনো শাকই প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর পালং শাক তো শীতকালে খুব সুন্দর পাওয়া যায়। সেই পালং শাক দিয়ে আজকে শেখাবো দুধ পালংয়ের রেসিপি। দু রকমভাবে করেছি, একটা আমিষ একটা নিরামিষ। আগে শুনেছ কি জানি না, করেছো কি তাও জানি না। চলো তোমাদের দেখিয়ে নিই। পালং শাক পুরো একটা আটি নিয়েছি বাজার থেকে, যে মানে এক আটি পালং শাক পাওয়া যায় সেই রকম কিনে এনেছিলাম। পুরো এক আটি পালং শাক ভালো করে ধুয়ে তারপরে ওই গোড়াগুলো হাত দিয়ে ছেঁড়াই যায়, সেইগুলোকে ছিঁড়ে হালকা করে ভাপিয়ে নেব ওই 1 মিনিট মতন। মানে দিতে দিতে সব দেওয়া হয়ে গেলে আমি 1 মিনিট টাইম দিয়ে জাস্ট 1 মিনিট আমি জলটা গরম হতে দেবো। একবার অবশ্যই এই ধরনের রেসিপি ট্রাই করে দেখো, লুচি পরোটা সাথে দারুণ যায়। 1 মিনিট ভাপানো হয়ে গেলে তুলে নিয়ে একদম ঠান্ডা জলে, বরফ ঠান্ডা জলে দিয়ে দিতে হবে। তাতে কি হয়, কালারটা ভালো থাকে, সবুজ রঙটা থাকে, যেটা আমাদের শরীরের জন্যে খুবই উপকারী। সেই জন্যে একদম বরফ দেওয়া ঠান্ডা জলে আমি ভিজিয়ে রেখে দিলাম। ওই 1 মিনিট মতন রাখলেই হয়ে যাবে। তারপরে হাত দিয়ে একদম ছেঁকে হাত দিয়ে চিপে তুলে নিতে হবে মিক্সারের মধ্যে। হ্যাঁ, শিলনোড়ায়ও বাটা যাবে, যাদের মেশিন নেই তারা শিলনোড়ায় বাটতেই পারো। মোটামুটি সবার বাড়িতে আছে, সেই জন্যে বললাম, যাদের নেই তারা শিলনোড়ায় বেটে নেবে। আর এখানে আমি কিছুটা পেঁয়াজ, কিছুটা রসুন, কিছুটা কাঁচা লঙ্কা আর একটু আদা ওই চপার মেশিনে চপ করে নিচ্ছি। তোমরা বটিতেও ছোটো ছোটো করে একদম যতটা পারবে ছোট কেটে নেবে। আর এখানে চিনে বাদাম, মানে কাঁচা বাদাম যেটা খোলা শুদ্ধ থাকে সেই বাদামগুলো নিয়ে নিয়েছি। সেইগুলো ভিজিয়ে রেখেছিলাম, খোলা ছাড়িয়ে নিতে হবে। পরিমাণটা তোমাদের আন্দাজ করে নিতে হবে। বেশ খানিকটাই কাঁচা বাদাম নিয়েছি, দেখতেই পেলে। খোলা ছাড়িয়ে নিয়ে একটু দুধ দিয়ে সেটাকে পেস্ট করে নিয়েছি। এখানে একটু সর্ষের তেল দিয়েছি, বেশি দিইনি। তার মধ্যে যে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা যে কুচি করে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে। অনেক তো পালং পনির, পালং চিকেন, পালং এগ মানে ডিম, এইসব রেসিপি খেয়ে দেখেছো। অবশ্যই এই দুধ পালংয়ের রেসিপিটা অবশ্যই ট্রাই করো। অল্প একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। বেশ ভালোই ভাজা হয়েছে, বুঝতেই পেলে পেঁয়াজ রসুন কাঁচা গন্ধটা চলে গেছে। তারপরে যেটা বাদাম দিয়ে দুধ দিয়ে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব সুন্দরভাবে। একদম লো ফ্লেমে একটু নাড়াচাড়া করার পর আমি পালং শাক যে সেদ্ধটা করেছিলাম মানে পেস্টটা করেছিলাম সেইটাকে দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে আগে মিশিয়ে নেব। লো ফ্লেম রেখেছি, ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে সামান্য একটু দুধ দেবো। দুধ দিয়ে ভালো করে হাই ফ্লেমে একটা ঢাকনা একটু সাইডে রেখে নাড়াচাড়া করতে হবে। হ্যাঁ, মনে হচ্ছিলো দুধটা কম হয়ে গেছে, তাই আবার একটু দুধ দিলাম, কারণ পালং শাকের কাঁচা গন্ধটা চলে যেতে হবে, আর বাদামের যেও কাঁচা গন্ধ রয়েছে সেটাও যাতে চলে যায় সেই জন্যে সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে। অবশ্যই লবণ আর একটু মিষ্টি চেখে দেখে দিতে হবে। চিনিটা মানে মিষ্টির জন্য চিনি বা গুড় যেটা ইচ্ছা তোমরা দিতে পারো। চিনিই দিয়েছি, একটু মিষ্টি হবে, শাক বা শাক জাতীয় জিনিস একটু মিষ্টি ভাব থাকে, সেই জন্যে সেই আন্দাজেই চিনিটা দেবে। তোমরা যদি কম খাও কম দেবে, যদি বেশি খাও তাহলে বেশি দেবে। অবশ্যই একটা ঢাকনা নিয়ে একটু নাড়াচাড়া করবে, কারণ পালং শাক মানে শাক পেস্ট তো একটু ছেটকাবে সেই জন্যে। আর হাই ফ্লেমে রেখে নাড়াচাড়া করতে হবে, তাহলে কি হবে, তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাবে। নামানোর আগে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। অবশ্যই লুচি পরোটার সাথে ট্রাই করবে, পরোটার সাথে বেশি ভালো লাগবে। অবশ্যই এই শীতে এই দুধ পালংয়ের রেসিপিটা ট্রাই করবে। এবারে নিরামিষভাবে দুধ পালংটা কিভাবে করেছি, এটা হচ্ছে পেঁয়াজ রসুনওয়ালা হয়ে গেছে। চলো এবারে নিরামিষভাবে কিভাবে দুধ পালং করেছি তাই দেখিয়ে নিই। সেই পালং শাক একইভাবে সেই ধুয়ে নিতে হবে, বোটা ছাড়িয়ে ওইভাবে সেদ্ধ করে আমি পেস্ট করে নিয়েছি ঠান্ডা জলে ডুবিয়ে। এখানে আমি একটু আদা, ঝাল অনুসারে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে আলমন্ড বাদাম দিয়েছি, এখানে কাঁচা বাদাম দিইনি। আলমন্ড বাদামের সাথে আমি একটু দিয়ে দিচ্ছি চারমগজ। ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, আলমন্ড বাদাম ভিজিয়ে রেখে খোলা ছাড়িয়ে নিয়েছি, জল থেকে তুলে দিয়ে দিয়েছি আর চার মগজও দিয়ে দিয়েছি। আর সামান্য দুধ দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। ভালো করে ঘুরিয়ে নিয়ে একদম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। আর খুব সামান্য একটু সাদা তেল নিয়েছি আর হাফ চামচেরও কম একটু ঘি নিয়ে নিয়েছি। ব্যাস, গ্যাসের ফ্লেমটা একটু লো রেখে আগেই পেস্টটা দিয়ে দিয়েছি। পালং শাকের পেস্টটা দিয়ে সুন্দরভাবে এর মধ্যে দিয়ে দেওয়ার পর আমি যে পেস্টটা করেছিলাম বাদাম, চারমগজ, আদা, কাঁচা লঙ্কা, সেই পেস্টটা দিয়ে দেবো। সুন্দরভাবে দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এতক্ষণ আমি গ্যাসের ফ্লেমটা একটু লো রেখেছিলাম, কারণ জিনিসগুলো যেহেতু দিচ্ছিলাম সেই জন্যে তখন হাই ফ্লেম থাকলে দিতে অসুবিধা হবে। আর সামান্য দুধ দিয়ে দিয়ে আমি পেস্টটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। দুধ পালং যেহেতু দুধটা তো দিতেই হবে। দুধটা দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে এখানে আমি আন্দাজ করে লবণ এবং চিনিটা দিয়ে দিচ্ছি। মিষ্টিটা দিয়ে ভালো করে সেই একইভাবে মানে ঢাকনাটা রেখে আমরা চাপা দেবো, মানে নাড়াচাড়া করব। কারণ এইভাবে না করলে ওই যে ছেটকাবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাই রেখে নাড়াচাড়া করতে হবে। আর দুধটা দেওয়ার কারণ ওই শাকের কাঁচা গন্ধগুলোও চলে যাবে, জিনিসটা ভালোভাবে শোকাবে। আর দুধের একটা স্বাদ কিন্তু এর মধ্যে আসবে, টেক্সচারও আসবে, দারুণ খেতে হয়। মানে যেমন পেঁয়াজ রসুন দিয়েও টেস্টি হয়েছিল, সেই রকমই মানে পেঁয়াজ রসুন ছাড়াও দারুণ হয়েছিল। অবশ্যই ট্রাই করো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের জন্য বাই।